এখানে দেখি কাচ্চি ডাইনের সাথে দেখা। কাচ্চি ডাইনকে টাটা দিয়ে কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এই ব্রাউন কালার আলুটা কিন্তু অনেক সফট ছিল। ফিরনিটা আমার কাছে তেমন ভালো লাগেনি। হেই হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরেই ভাবছি রাজশাহীর ব্রাঞ্চে কাচ্চি বিরিয়ানি খাবো। তো সেই জন্য আরান স্টেশনে চলে আসলাম, ট্রেনে করে রাজশাহীতে যাব। সেই জন্য স্টেশন থেকে ঘোষণা দিয়ে দিল আজকে ট্রেন 3 ঘন্টা লেট হবে। কথাটা শোনা মাত্র আমরা বাইরে রোডে রওনা দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা ভদ্রার মোড়ে এসে নামলাম। এখানে দেখি কাচ্চি ডাইনের সাথে দেখা। কাচ্চি ডাইনকে টাটা দিয়ে কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো নিউ মার্কেটে আমরা কাচ্চি ভাই রেস্টুরেন্টে চলে আসলাম। ভাইরে ভাই, রেস্টুরেন্টে ঢোকা মাত্রই দেখি কাচ্চি ভাই আমাদেরকে স্বাগত জানাচ্ছে। তাদের রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। মেনু কার্ডটা দেখে ভাবছি কি কি অর্ডার দেওয়া যায়। যেহেতু আমরা দুজন আছি তাই দুইটা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার 2 মিনিটের মধ্যেই কাচ্চিটা আমাদের মাঝে চলে আসলো। প্রতি প্লেট কাচ্চি বিরিয়ানিতে 2 পিস করে মাংস এবং 1 পিস করে আলু দেওয়া ছিল। ভাইরে ভাই, কাচ্চিটার যে ঘ্রাণ, দেরি না করে আমি নিজে হাতে তুলে নিয়েই খাবারটা শুরু করে দিলাম। কাচ্চি ভাইয়ের এই ব্রাউন কালার আলুটা কিন্তু অনেক সফট ছিল। তো আলুটা খাওয়ার পর দেখলাম মাংসটা খেতে হবে। তো মাংসটা খেয়ে জানাবো আপনাদেরকে কেমন সফট সেটা। মাংসটা যে আহামরি গলে গিয়েছে সেটা না, হালকা শক্তি প্রয়োগ করতে হচ্ছে। একটু টক অনুভবের জন্য হালকা একটু লেবু নিলাম। তো আমার কাছে কাচ্চিটা কিন্তু মোটামুটি ভালো লাগছে। আমি 10-এ 9 মার্ক দিব, কারণ হালকা মাংসটা গলেনি। তো আমাদের খাওয়াটা কিন্তু প্রায় শেষ। খাওয়ার পরে আমরা একটু ফিরনি খাইলাম। ফিরনিটা আমার কাছে তেমন ভালো লাগেনি, আবার তেমন দামও বেশি। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।